যারা বলেছে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, তারা ঢুকার অনুমতি পর্যন্ত পায় নাই। এটা muslim উম্মাহ যদি কাজে লাগাইতে না পারে, বাংলাদেশ যদি কাজে লাগাইতে না পারে, তাহলে এটা আমাদেরই ব্যর্থতা। আপনারা কাজে লাগান, দেশের জনগণ উপকৃত হবে। তথাকথিত প্রগতিশীলদেরকে দেখি মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত এই কথা তারা বলে, বলে না? সেই প্রগতিশীল বন্ধুরা যারা বাংলাদেশে বসে বলছে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, তারা ইতিমধ্যে দেখেছে এই মোল্লা, যারা মোল্লা নামধারী, আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি শাইখ মুফতি হারুন হাফিজুল্লাহ, একবার পুরো পৃথিবীর বিভিন্ন দেশের নেতারা যেখানে এসেছেন, মন্ত্রী প্রেসিডেন্টরা যেখানে এসেছেন, বিভিন্ন দেশে বড় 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 সংগঠনের ঊর্ধ্বতন দায়িত্বশীল যেখানে এসেছেন, যেখানে এই তথাকথিত প্রগতিশীল যারা বলেছে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, তারা ঢুকার অনুমতি পর্যন্ত পায় নাই, সেখানে মুফতি হারুন ইজহার ভাই গিয়ে দারুণ কিছু কথা বলে এসেছেন। বলছিলাম জাতিসংঘের বিষয়, আমরা জাতিসংঘের সমস্ত নীতিমালা সাপোর্ট করি না, কিন্তু জাতিসংঘ যেহেতু পৃথিবীতে একটা নেতৃত্ব দিচ্ছে, সেই জাতিসংঘতে গিয়ে আমাদের যে অবস্থান, আলহামদুলিল্লাহ সেই সফর আমরা ছিলাম ইনশাআল্লাহ তিনজন। আমরা আমাদের এই সফরটা শুধুমাত্র জাতিসংঘের মিটিংয়ের উপস্থিতির মধ্যে সীমাবদ্ধ রাখিনি। আমি মুফতি হারুন ইজহার সাহেব উনি সহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাতারের এই মিটিং শেষ হওয়ার পরও অনেক ঊর্ধ্বতন মন্ত্রী পর্যন্ত, অনেক সংস্থার পরিচালক ডিরেক্টরের সাথে পার্সোনাল মিটিং করেছি এই বাংলাদেশের জন্য, বাংলাদেশের জনগণের কল্যাণের জন্য আমি সাক্ষ্য দিচ্ছি। এবং সেখানে ওনার যে ভূমিকা, ওনার বাবার যে পরিচিতি, বিশাল একটা কাজ দিয়েছে। এটা muslim উম্মাহ যদি কাজে লাগাইতে না পারে, বাংলাদেশ যদি কাজে লাগাইতে না পারে, তাহলে এটা আমাদেরই ব্যর্থতা। এই যে কাতারের মতো একটা আধুনিক ইসলামিক রাষ্ট্রের সাথে বাংলাদেশের সুসম্পর্ক বিল্ড আপ করার জন্য বর্তমান সরকারের আমি উপদেষ্টা মহোদয়দেরকে বিনীত অনুরোধ করবো, হারুন ইজহার সাহেবকে আপনার কাজে লাগান, আপনার কাজে লাগান, দেশের জনগণ উপকৃত হবে। আমরা বলছি না আমাদেরকে রাজনৈতিক কোনো ক্ষমতা দেওয়ার জন্য, কিন্তু সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের বিনীত দৃষ্টি আকর্ষণ করছি, আমলাতান্ত্রিক জটিলতায় যেভাবে দেশ চলছে তার বাইরে, ফাইলের বাইরে একটু পথ হাঁটুন, একটু পথ হাঁটুন।